নমস্কার, Suchika ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আলপনা আসনের পরের পার্টটা নিয়ে আমি আজকে চলে এসেছি। দেখো তো আজকে আমি যেটা করব যে চারদিকে যে বক্সের ডিজাইনটা, সেই ডিজাইনটা করে নেব। আমি একটুখানি এই কোনার দিক থেকে শুরু করেছিলাম, তোমরা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে যে আমি কোথা থেকে শুরু করেছিলাম। এই যে চারদিকে যে একটা বক্সের যে লাইন হবে, এটা বক্স মানে এটা আয়তকার নয়, এটা বর্গাকার একটা বক্স হবে। তো সেই যে বক্সটা আমি সেলাই করছি, দেখো একটা লাইন গ্যাপ দিয়ে, মানে এক প্রথমে দুটো হবে, দিয়ে তারপর একটা হবে, এই দুটো হলো, দুটোর পরের লাইনে গিয়ে কিন্তু আবার একটা হবে। এটা মানে সামনের দিকে সেলাই করে যেতে হবে, এগিয়ে যেতে হবে আর কি, বক্সের আকৃতি দেব। তো আমি একটা পাশ থেকে স্টার্ট করে নিয়েছি, তোমরা যেখান থেকে ইচ্ছে সেখান থেকে সেলাই করতে পারো, কিন্তু এটা যে কোনো কোণা থেকে এটা তোলা যাবে। আমি দেখো একটা কালো কালি পেন দিয়ে দাগ দিয়ে নিয়েছি, ওইখানটায় গিয়ে আমাকে এটা শেষ করতে হবে। এবার তোমরা ঘর গুনেও করতে পারো। এই লাইনে পুরোপুরি উনষাটখানা ঘর হবে, উনষাটখানা, ফিফটি নাইন, উনষাটটা ঘরে গিয়ে উনষাট নম্বর ঘরটা কমন ঘর, তারপর থেকে একটা করে ঘর বাড়তে থাকবে, ঠিক আছে। এই দুটো সেলাই করলাম, পরের লাইনে এসে কিন্তু আবার দেখো দুটো সেলাই হলো। এই মানে আমার একটা দিকের লাইনটা সেলাই করা হয়ে গেছে। এবার নেক্সট লাইনটা আমি সেলাই করতে করতে এগিয়ে যাচ্ছি। প্রথমে এক ঘর, তারপর দুই ঘর। দেখো এখানে কিন্তু তিনটে ঘর বাদ দিয়ে আমি একটা দাগ টেনে নিয়েছিলাম, তাহলে আমার কাজ করতে সুবিধে হয়েছে। তো একটা ঘর, তারপর দুটো ঘর। তো দেখো আমার হয়ে গেছে তিনটে দিক করা। এবার আর একটা দিক বাকি আছে, সেই দিকটাও আমি একদম তাড়াতাড়ি করে সেলাই করে নেব। এই চারটে দিকের কাজ কমপ্লিট হয়ে গেলে এবার সেলাই করব কোনার দিকের ডিজাইনটা। এই চারটে দিক আমি শেষ করলাম। দেখো এবার যেটা করব, এই যে কোনায় একটা ডিজাইন করেছিলাম, এই ডিজাইনটা আমি বাকি তিনটে কোনায় করব। একটা আমি করে দেখাবো, বাকিটা আমি আলাদা করে করে নেব। তো এখানে দুদিকে দেখো সমান করে গ্যাপ যাবে, একটা এক ঘরের গ্যাপ গিয়ে তারপর যেটা চার লাইন সেলাই হবে। প্রথমে হবে চারটে ঘর, সরি চারটে লাইন নয়, চারটে ঘর সেলাই হবে। প্রথমে চারটে ঘর, তারপরের লাইনে এসে হবে পাঁচটা ঘর। এই পাঁচটা ঘর করে সেলাই হবে দু লাইন। দু লাইন পাঁচ ঘর করে সেলাই করার পরের লাইনে এসে যেটা সেলাই হবে সেটা হবে নয় ঘর কিন্তু, হ্যাঁ পাঁচ ঘর তো আমার থাকছেই, আমি ডান দিকে আরও চার ঘর বাড়িয়ে দিলাম। দেখো তো এই যে চারটে ঘর বাড়িয়ে দিলাম, এবার সেটা সেলাই করে নেব। আমার গলাটা একটু ধরে আছে, সেই জন্য আমার অসুবিধে হচ্ছে বলতে। তো এবার আমি বাঁদিকে এক ঘর কমিয়ে নিলাম, এবার তিনটে ঘর সেলাই করে এক ঘর গ্যাপ দিয়ে আবার তিনটে ঘর করছি। দেখো মোটামুটি এই ফুলের মাথার নকশাটা আমার হয়ে গেছে। এখানে দুই ঘর সেলাই করলাম। দুই ঘরের পর দুই ঘরের ডান দিকে সমান রেখে বাঁ দিকে বাড়িয়ে দেবো। বাঁ দিকে চার ঘর করছি, মানে দুই ঘর আর দুই ঘর করে দিলাম, এই হলো চার ঘর। এবার ডান দিকে সমান থাকবে, বাঁ দিকে সেলাই হবে এক ঘর বেশি, পাঁচ ঘর। এইবার পাঁচ, এই যে বাঁ দিকে পাঁচটা ঘর হয়ে গেল না, এবার কিন্তু আমি আর ডান দিকে সমান করবো না, এবার আমি ডান দিকে কমাতে থাকবো। দেখো ডান দিকে এক ঘর করে কমিয়ে এবার বাঁ দিকে সমান করে দেব। এইভাবে কমিয়ে বাড়িয়েই সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। চারটে কোণে আমি চারটে ডিজাইন করে ফেলবো। এই তিন ঘর করে দুই লাইন সেলাই হলো, এবার তিনের পরে হবে দুই ঘর, দুই ঘর করে হবে আবার দুই লাইন সেলাই। আমি করেই দেখাচ্ছি এটা, এটা আর অফলাইনে করছি না। এবার হবে এক ঘর করে দুই লাইন। এই একটা দিক হয়ে গেল। এবার এই দিকটায় দেখো যেরকম মানে একটা ঘর গ্যাপ যাবে, যে সেলাইটা রয়েছে সেলাই থেকে একটা ঘর গ্যাপ যাবে। গ্যাপ গিয়ে এখানে তোমরা দেখে নিতে পারবে আমি কঘর সেলাই করছি। দেখো মাঝখানে কিন্তু ওই সেলাই থেকে মাঝখানে কিন্তু এখানে তিন ঘর ফাঁকা রয়েছে। হ্যাঁ, এবার বাঁদিকে আমি এক ঘর করলাম। এবার বাঁদিকে এক ঘর করে যেটা হবে ডান দিকে চলে আসছে, এখানে কিন্তু দু ঘর কমবে সেলাই। ডান দিকে কিন্তু পুরোপুরি সেলাই করলাম না, দেখো দু ঘর কমিয়ে দিয়েছি। বাট এখানেও তাই, এখানে আবার ডান দিকে দুই ঘর কমবে। তো এটা বাঁদিকে যেমন চারটে তিনটে করে করলাম সেরকমও করা যায়, আবার লম্বালম্বিও করা যায়। তো এটা হয়ে গেছে আমার। এবার দেখো দুটো দিক বাকি আছে, এই দুটো দিক আমি করে নেব। ব্যাস, দুটো দিক আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই বাকি জায়গাটা লাল দিয়ে ভরাট করে ফেলবো।